শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো সোমবার, এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 7:30 মতো। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে সকালে কিন্তু ঘুম থেকে উঠেছি ওই পাক্কা 6টার সময়। আর ঘুম থেকে উঠে একটুও কিন্তু বসে নেই, দুটো হাত পা কিন্তু এক জায়গায় নেই। ঘুম থেকে উঠে ওই রোজকারের মতো বাসি কাজগুলোও সেরে নিয়েছি। আর আজকে সকালে আর তোমাদের সঙ্গে কোনো কাজ বাজও শেয়ার করিনি। কারণটা কেন জানো তো, আজকে সকাল থেকে একটু ব্যস্তই রয়েছি। আর ভেবেছিলাম একটু সকাল সকাল ঘুম থেকে উঠবো, মানে ভেবেছিলাম ওই 5টার সময় ঘুম থেকে উঠবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, অ্যালার্মটাও দেওয়া হয়নি, তার জন্য না উঠতে দেরি হয়ে গেছে। ওই যে মনে আছে মাঝে কটা দিন কিন্তু অনেকটা সকাল সকাল মানে ভোরবেলা ঘুম থেকে উঠতাম, এখন ওই 6টার সময় ঘুম থেকে উঠি। আজকে 6টার সময় উঠেছি, উঠে যে সমস্ত কাজ বাজ ছিল সমস্তটা সেরে একদম স্নান করে চলে এসেছি কিন্তু। আর এদিকে আজকে মাথাটাও ধুয়েছি। আর এই যে দেখো একদম স্নান করে সোজা চলে এসেছি কিন্তু ঠাকুর ঘরে, আর ফুল তুলে নিয়েছি। আজকেও কিন্তু এক ঝুড়ি ফুল পেয়েছি, ওই কাকিমাদের কাছ থেকে দুটো এনেছি জবা ফুল, আর সঙ্গে আমাদের কাছেও কিন্তু বেশ কটা লাল জবা ফুটেছে। দেখতেই পাচ্ছ ঝুড়িটা কিন্তু একদম ভরে গেছে। আর এই যে দেখো ঠাকুরের আসনটাকে সুন্দর করে সাজিয়ে দেবো। তোমাদের তো আগেই বলেছি ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজাতে আমার ভীষণই ভালো লাগে। সেটা ঠাকুর ঘর হোক বা নিজের শোবার ঘর হোক বা রান্নাঘর হোক, সমস্তটাই কিন্তু সাজিয়ে রাখতে ভীষণ পছন্দ করি। আর সত্যি কথা বলতে মানে এমন একটা জায়গা যেটা যদি সাজিয়ে না রাখি না, কখনো কিন্তু ভালো লাগে না। আর সত্যি কথা বলতে এই ঠাকুরের জায়গাটা এমন একটা পবিত্র জায়গা যেখানে আসলে কিন্তু আলাদাই শান্তি অনুভব হয়।
তো যাই হোক, এইদিকে প্রদীপটাও ধরিয়ে দিয়েছি। আর তোমাদের তো বলাই হয়নি আজকে একটু তাড়া কেন রয়েছে। কারণ কি জানো তো, আজকে একটু যাব বাজারে। আর বাজারে যাওয়ারও একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে অনেক দিন ধরে একটা ব্যাংকের কাজ মেটাতে হবে, কারণ আমার একটা বই করতে হবে ব্যাংকের, একটা যদিও রয়েছে, কিন্তু কি জানো তো আমাদের ওই মহিলা সমিতির গোষ্ঠী রয়েছে তো সেখানে এই বইটা লাগবে, তার জন্য না একটু যেতেই হবে আজকে ব্যাংকে, আর না গেলে কিন্তু একদমই হবে না। তো তার জন্যই সকালে সমস্ত কাজবাজ তাড়াতাড়ি আমি সেরে নিয়েছি। আর তারপরে কিন্তু এইদিকে স্নান ধান করে ঠাকুর পুজোটা দিয়ে রান্নাটাও কিন্তু বসিয়েছি, সঙ্গে মাম্মামের খাবারটাও বসিয়ে ফেলেছি। আজকে কিন্তু সকালের খাবারে মাম্মামকে দিচ্ছি এই যে ওটস দিচ্ছি, সঙ্গে কিন্তু ওই যে বাড়ি তৈরি স্যারেলাক, দুটোই কিন্তু একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর কি জানো তো, এই যে মাম্মাম না দুধ দিয়ে কোনো খাবারই মানে কাউ মিল্ক দিয়ে কোনো খাবারই খেতে চায় না, তার জন্য কিন্তু আমি এমনভাবেই রান্না করি কি জানো তো, ওই যে ও যে জিনিসটা খেতে চায় না সেই জিনিসটাই বেশি জোর করলে না ওই খাওয়ালে তারপরে বমি করে না একদম বের করে দেয়। আর সেই অনুযায়ী কি জানো তো আমার মনে হয় ওকে জোর করে না খাওয়ানোর থেকে মানে যে খাবারটা খাওয়াচ্ছি সেই খাবারটা যদি আবার বমি করেই ফেলে দেয় তাতে ওরও কষ্ট হয় আর সঙ্গে ওই খাবারটাও নষ্ট হয়। আর ওকে কিন্তু আমি এরকমভাবেই রান্না করি। আর ওটসটা তো ওই যে সঙ্গে একটু খিচুড়ি রান্না করে দিই, তারপরে সঙ্গে ওই দুধ দিয়ে রান্না করলে মানে কাউমিক দিয়ে রান্না করলে সেটাও বেশ ভালো, কিন্তু মামা আবার সেই জিনিসটা আবার খেতে একদমই চায় না। তো ওর জন্য ওইদিকে খাবার তো বসিয়েছি, সঙ্গে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এইদিকে সকাল সকাল এসেছে একটা শাপলাওয়ালা কাকিমা, এখানে এক আটি শাপলা নিয়েছি। শাপলাগুলো বেশ ভালো আর একদম সরু সরু, আর কি জানো তো সরু শাপলাগুলো খেতে বেশ ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে জানো তো শাপলা খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ওইদিকে শাপলাওয়ালা কাকিমার থেকে এক আটি শাপলা নিয়েছি, এক আটির দাম কত নিয়েছে জানো তো, 10 টাকা নিয়েছে। আর এখনই কিন্তু এই শাপলাগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এইদিকে আগের দিন লোটে মাছ রেখেছিলাম, সেটা ফ্রিজেই রয়েছে। আর সকালে কিন্তু সেই মাছটাও আমি কেটে নিয়েছি। ওই যে বললাম তোমাদের সঙ্গে সকালে কিছুই শেয়ার করিনি, ওই যে সকালে কাজের ফাঁকে আমি কিন্তু লোটে মাছগুলো কেটে রেখেছিলাম, তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এদিকে তো রান্নাটা আগেই বসিয়েছি, এখন এই লোটে মাছটা রান্না করব, সঙ্গে কিন্তু শাপলা ভাজাটাও হয়ে গেছে। রসুন দিয়ে একটু শাপলা ভাজা করেছি, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর ওই যে শাপলা তরকারিটাও কিন্তু ভীষণ ভালো লাগে। এদিকে লোটে মাছটা করব, সঙ্গে মামামের একটা তরকারিও করব।
মাম্মামের জন্য কিন্তু আজকে ওই পটল আলু দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে একটা তরকারি করব, সঙ্গে আমাদের জন্য ওই যে বলেছি লোটে মাছ। এদিকে কিন্তু মশলাটাকে কষিয়ে একটু জল দিয়ে নিয়েছি, আর সঙ্গে কিন্তু লোটে মাছের ভেতর আমি আলুটা ছোট্ট ছোট্ট করে কেটে দিই, তাতে কিন্তু লোটে মাছটা খেতে আরও ভীষণই টেস্টি হয়। তোমরা আমার মতো কে কে এই লোটে মাছের ভেতর আলু দিয়ে খাও সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমি কিন্তু লোটে মাছ এরকম করেই গোটা গোটা রান্না করি, আর সেটা কিন্তু মানে আমার হাতে যে যে এই লোটে মাছ রান্না খেয়েছে সকলেই কিন্তু ভীষণ পছন্দ করে। আর তোমরাও চাইলে কিন্তু এমনভাবে একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারো। কি জানো তো, এই লোটে মাছটা দিয়ে আমি বেশি সময় নাড়াই না, তাহলে কি জানো তো মাছগুলো এমনিতেই খুব নরম, আর বেশি নাড়ালে কিন্তু আরোই ভেঙে যাবে। তার জন্যই কিন্তু মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার যেটুকু নাড়ানোর প্রয়োজন মানে এই মাছটাকে সেইটুকুই নাড়িয়ে ফেলি, আর এরপর একবার ঢেকে দেব, তারপরেই ওই যে হালকা একটু নাড়িয়ে দেব, তারপরেই কিন্তু একদম রেডি হয়ে যাবে লইট্টে মাছ। আর আমি কিন্তু এই খাবারটা ভীষণ ভীষণ ভালোবাসি। আমাদের বাড়িতে কিন্তু সকলে এই লোটে মাছটা হলে আর কিছুই লাগে না, তার জন্য কিন্তু আজকে শুধু শাপলা ভাজাই করেছি আর সঙ্গে লোটে মাছ। আর আজকে একটু বললাম তাড়া রয়েছে, তার জন্য আর তেমন কিছু করিনি। এদিকে দেখো হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি, বেশি নাড়বো না, তাহলে কিন্তু মাছগুলো একদমই ভেঙে যাবে, আর তাতে কিন্তু মাছগুলো একদমই আস্তে আস্তে বা গোটা গোটা থাকবে না। এই যে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার লোট্টে মাছটা একদম রান্না কমপ্লিট। দেখতেই পাচ্ছ একদমই ঝোল রাখিনি, একটু গামাখা গামাখা করেছি। এরকম করে খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। আর সঙ্গে কিন্তু ওইদিকে মাম্মামের তরকারিটাও রেডি হয়ে গেছে। কি জানো তো একটু ব্যস্ততার মধ্যেই রয়েছি, আর আজকে না ওই কাজগুলো একটু তাড়াতাড়ি করছি, যেহেতু বাজারে যেতে হবে। আর মামাম সোনা এখনও ঘুমিয়ে রয়েছে, ওকে ওঠানো, খাওয়া দাওয়া করানো, ওকে স্নান করিয়ে তারপরেই ভেবেছি যাব। না হলে কি জানো তো ব্যাংকের কাজ বুঝতেই পারো কতটা যে সময় লাগবে সেটার কিন্তু কোনো ঠিক নেই। তো যাই হোক, এদিকে আমার রান্না বাড়াটাও কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে রেখে তারপরে ওই যে মাম্মামকে ওঠাবো, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আবার বেরোতে হবে রেডি হয়ে। জানো তো সেই সকালে ঘুম থেকে উঠে এখনও কিন্তু এই 9টা মতো বাজে, এখনও একটু একটুও বসিনি, মানে দুটো হাত পা কিন্তু এখনও এক জায়গায় নেই। সেই সকাল থেকে কাজ বাজ তো করেই যাচ্ছি এই সংসারটার জন্য আর এই মানুষগুলোর জন্য।
কি জানো তো, একজন গৃহবধূই পারে তার সমস্তটা দিয়েই একটা সংসারকে, সোনার সংসার আর একটা সংসারকে কিন্তু সুন্দরভাবে গড়ে তুলতে। একজন গৃহবধূ চাইলে কিন্তু সব কিছুই পারে। সত্যি কথা বলতে এই যে আমার সংসারটার জন্য কিন্তু সকাল থেকে এই রাত অবধি আমাকে খেটে যেতেই হবে। কারণ কি জানো তো, সংসারটাকে প্রচণ্ড পরিমাণে ভালোবেসে ফেলেছি। আর কি জানো তো, ভালো না বাসলে কখনোই কোনো কাজ করা কিন্তু বা সুন্দরভাবে সম্ভব হয় না। আরেকটা কথা কি জানো তো, সংসারের কাজগুলো তখনই সুন্দরভাবে বা তখনই হাসি মুখে করা যায় যখন তোমার জীবনসঙ্গী তোমার পাশে থাকে আর সে তোমার সঙ্গে ভালো ব্যবহার করে, তোমার মতামত তাকে জানানো যায়, সমস্তটা কিন্তু তাকে প্রকাশ করা যায়, তবেই কিন্তু একটা সোনার সংসার গড়ে ওঠে। সত্যি কথা বলতে ধনী বাড়ি থাকলে বা ধনী ঘরের বউ হলেই কিন্তু সর্বসুখ পাওয়া যায় না। সর্বসুখ পেতে গেলে কিন্তু একজন গরিব ঘরের বউ বা একজন গরিব ঘরের গৃহবধূ হয়েও কিন্তু সর্বসুখ পাওয়া যায়। আর সেটা যদি তার পাশে জীবনসঙ্গীটা এমন সুন্দর হয় তাহলে আর কি বা চাই। আমাদের মতো প্রত্যেকটা গৃহবধূর কিন্তু ওই যে সব থেকে বড় সাপোর্ট হচ্ছে তার হাজবেন্ড। তার হাজবেন্ডই যদি পাশে না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই সম্ভব হয় না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম তোমাদের সঙ্গে। আর আজকের ভিডিওতে হয়তো তোমরা একটু আওয়াজ শুনতেই পারো, কারণ কি জানো তো, পাশেই কারখানায় কাজ হচ্ছে, ভীষণ পরিমাণেই আওয়াজ হচ্ছে, আর সেটার জন্য একটু আওয়াজ তো আসতেই পারে। কিন্তু ওই যে কি জানো তো, আমার ভিডিওটাও এডিটিং করতে হবে, ভয়েস দিতে হবে, তার জন্যই কিন্তু এখন ভয়েসটা দিচ্ছি। চলো তবে বাজারে তো পৌঁছে গেছিলাম, ব্যাংকের কাজবাজ কিন্তু কমপ্লিট। সেই 10:30টায় এসেছি। আর এখন জানো তো ঘড়ি কাটায় কত হয়েছে সময়, ওই 2টো বাজে কিন্তু দুপুর। এর মাঝে কিন্তু মাম্মামকে সেই খাইয়ে নিয়ে এসেছি। আর একটু আগে ওর পাপা যখন বাড়ি যাচ্ছিল কাজ থেকে, তখন ওর পাপাকে বললাম নিয়ে যেতে। 1:30টার দিকে মাম্মাম বাড়ি চলে গেছে। আর এখন আমরা এই যে ব্যাংকের কাজ মিটিয়ে একটু এসেছি এই বালিশের কাভারে। এখানে নানা ধরনের জিনিস পাওয়া যায়, যেরকম বেডশিট, তারপরে ওই জানলার কভার, দরজার পর্দা, অনেক কিছুই পাওয়া যায়। তো মাম্মামের কোল বালিশের কাভার আর বালিশের কাভারটা ছিঁড়ে গেছে, তো তার জন্য এখান থেকে একটা অর্ডার দিয়ে গেলাম। কোন কালারটা পছন্দ হয় সেটাই ওই পাশে ওই একটা দিদিকে দেখাচ্ছিলাম। তো এটা সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাইকে নিয়ে যেতে বলবো আবার। চলো তবে এদিকে তো কাজবাজ কমপ্লিট হয়েছে, যার জন্য এসেছি সেই কাজটা কমপ্লিট হয়েছে, এটাই অনেক। এদিকে আমি পয়সাটাও দিয়ে যাচ্ছি, তোমাদের দাদা ভাইকে বলবো সন্ধ্যাবেলা নিয়ে যেতে। তো চলো তবে এখন বাড়ির দিকে যাওয়া যাক, আর তোমাদের কিছু কমেন্টের রিপ্লাইও দেওয়া যাক।
কালকের ভিডিওতে সিম্পলি লাইফ নামে একটা কে বেশ একটা আমাকে একটা দিদিভাই বা বোন কমেন্ট করেছে। সে আমাকে কমেন্ট করেছে, তুমি অনেক কর্মটে, আর তোমার দিদিও কি ব্লগ করে, তার নাম কি? তো আমার দিদি চ্যানেলের নাম হচ্ছে এস ফ্যামিলি। তোমরা তো অনেকেই আমার দিদির ভিডিও দেখো, সঙ্গে আমার ভিডিও দেখো। আর এটা কিন্তু আমাকে মাঝে মাঝেই কমেন্ট করে অনেকে, সেটা শুনেও বেশ ভালো লাগে যে আমাদের দু বোনের ভিডিওই তোমরা দেখো। সঙ্গে রাকিব মণ্ডল নামে আমাকে একজন কমেন্ট করেছে, তোমার ভিডিও অনেক ভালো লাগে, আর তোমার বাড়ি কোথায় দিদি? তো আমার বাড়ি কিন্তু হাবড়াতে, আর তোমার বাড়ি কোথায় অবশ্যই জানিও। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও অবশ্যই একটা কমেন্ট করে জানিও কিন্তু। সঙ্গে জয়িতা বিশ্বাস নামে আমাকে একটা দিদিভাই বা বোন কমেন্ট করেছে। তো সে আমাকে কমেন্ট করেছে, তোমার প্রতিটা কাজ বা তোমার প্রতিটা জিনিস, তোমার প্রতিটা মানে ঘরের কাজ সমস্ত কিছুই আমার ভীষণ ভালো লাগে, আর সঙ্গে তোমার ঘরটা তো খুবই ভালো লাগে। তো সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ যে আমার এই ছোট্ট কুঠিরটা বা আমার এই ছোট্ট স্বর্গটা, এই ছোট্ট মাটির ঘরটা তোমাদের ভীষণ ভালো লাগে। সেটা কিন্তু এই কমেন্টগুলো দেখেও আরও ভীষণ ভালো লাগে যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আর এতে কিন্তু আমাদের ভিডিও করার আগ্রহটা আরও দ্বিগুণই বেড়ে যায়। সঙ্গে আমাকে আরেকজন কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ওয়ার্ড্রপটা কত নিয়েছে, আমি এরকম একটা ওয়ার্ড্রপ নেব, প্লিজ জানিও। তো আমার ওয়ার্ড্রপটার দাম কিন্তু 3500-এর মতো নিয়েছিল। তো ওয়ার্ড্রপটা কিন্তু ভীষণই ভালো, আর তোমরাও চাইলে নিতে পারো। এরকম কালারটা আমারও ভীষণ ভালো লাগে। তো চলো তবে তোমাদের বেশ কিছু কমেন্টের রিপ্লাই দিয়েছি, আর ব্লগটিও বেশি বড় করবো না, এখানেই শেষ করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।